মাছে ভাতে বাঙালি হলেও আমরা খেতে কিন্তু ভালোবাসি, তাই জন্য কলকাতা বা কলকাতার আশেপাশে গড়ে উঠেছে নিত্য নতুন রেস্টুরেন্ট। আজ তোমাদের নিয়ে যাব সেই রকমই একটি রেস্টুরেন্টে। কলকাতার আশেপাশে থাকা মানুষদের অনেকেরই যাওয়া হয়ে গেছে এই রেস্টুরেন্টে, কিন্তু আমি এই রেস্টুরেন্টের খোঁজ দিচ্ছি তাদের জন্য যারা বাইরে থেকে এসে কলকাতায় থাকে, কিন্তু তারা জানে না যে এত সুন্দর রেস্টুরেন্ট কলকাতার বুকে রয়েছে। আজ তোমাদের নিয়ে যাব সেই রকমই একটি রেস্টুরেন্টে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিউ টাউনের ইকো পার্কের 1 নম্বর গেট দিয়ে ঢুকে দেখো আমরা দেখে নিলাম আইফেল টাওয়ারে একটি রেপ্লিকা। তারপর এগিয়ে চললাম ইকো আইল্যান্ডের ওপর অবস্থিত ক্যাফে ekante👍। আমরাও এগিয়ে চললাম এই আইফেল টাওয়ারের পাশ দিয়ে। সুন্দর রাস্তা, সুন্দর দৃশ্য দেখো। সামনেই বসার জায়গা রয়েছে রাস্তার পাশে, আর এপাশে রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। তোমরা চাইলে এখানেও বসতে পারো, এখানেও বাইক রাখতে পারো। আমরা একটু এগিয়ে যাব, সেখানে গিয়েই আমাদের গাড়ি পার্কিং করব। গাড়ি পার্কিংয়ের জন্য 50 টাকা। এবার আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটিতে, ক্যাফে একান্তের গাড়ি পার্কিংয়ের জায়গা। এখান থেকে আমরা কুপনটা কেটে নেব। কুপনটা কেটে নিয়ে এগিয়ে যাব ক্যাফে একান্তের দিকে। সুন্দর করে সাজানো এই আইল্যান্ডটি, উপরে এই রেস্তোরাঁটি কাঠ দিয়ে ব্রিজ করা, অসাধারণ। তার মাঝে মাঝে রয়েছে খেজুর গাছ, নারকেল গাছ, আর রয়েছে দেখো এই ব্রিজটি। এই ব্রিজটিতে হাঁটতে অসাধারণ লাগে। সামনে এগোতেই সুন্দর সুন্দর কটেজ দেখতে পাবো। এই কটেজগুলিতেও থাকার ব্যবস্থা আছে। এই কটেজগুলি শুরু হচ্ছে 4000 থেকে উইথ জিএসটি। আর যদি তোমরা ব্রেকফাস্ট নিতে চাও তাহলে 5040 টাকা পড়বে। আমাদের এই স্ক্রিনে উঠে আসবে এখানে থাকার জন্য কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। তোমরা এখান থেকেও বুকিং করে নিতে পারো। এখানে রয়েছে দুটি রেস্টুরেন্ট। দেখো প্রথমটাতে আমরা ঢুকলাম, তারপর পাশেই রয়েছে সুন্দর বোট হাউসের ওপরে একটি রেস্টুরেন্ট। এটাও অসাধারণ। এটা আমরা পরে যাব। ছেলের বায়না ছিল যে এটাতেই যাব, কিন্তু আমরা দু জায়গাতেই একটু ঘুরে নিলাম।
কলকাতার বুকে যতগুলি রেস্তোরাঁ আছে তার মধ্যে এটি কিন্তু অন্যতম রেস্তোরাঁ। যেমন এখানকার পরিবেশ তেমনি এখানকার খাবারের স্বাদ। তোমরা একবার এসে ঘুরে যেও, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমরা চাইলে এখানেও বসতে পারো। দেখো একটি ছোট্ট বোর্ড রয়েছে, সেখানেও তোমরা এখানে চা কফি অর্ডার দিতে পারো এবং সামনের এই জায়গাটির দৃশ্য উপভোগ করতে পারো।
একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই ক্যাফে ekante👍 প্রত্যেক সপ্তাহে মানডে সোমবার বন্ধ থাকে পুরো দিন। এছাড়া প্রত্যেক দিন দুপুর 1টা থেকে রাত 10টা 15 পর্যন্ত খোলা থাকে এবং অকেশন পারপাস মানে অকেশনের দিনগুলো 10টা 15 পরেও খোলা থাকে, মিডনাইট পর্যন্ত খোলা থাকে। এছাড়াও আরও বিস্তারিত জানতে হলে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং ডেসক্রিপশন বক্সেও আমরা এই নাম্বার দিয়ে দেব। এই যে টেবিলে চলে এসছে মেনু বুক, এটা দেখে আপনারা আপনাদের পছন্দের অর্ডার দিতে পারেন। রয়েছে সব খাবারের নাম এবং দামও রয়েছে, একটু কস্টলি।
আমরা অর্ডার দিয়েছি চিকেন পকোড়া। কেমন? খেয়ে দেখিয়ে দাও তো।
আমরা এখন চলেছি ক্যাফে একান্তের বোটিং যে ক্যাফেটা রয়েছে, চলুন যাই বোটিং ক্যাফের মধ্যে। কত সুন্দর। এই যে ক্যাফে একান্তের ভিতরে বোটের উপর যে ক্যাফেটা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর লাগছে।
চলুন আস্তে আস্তে ঢোকা যাক।
এর ভিতরের অ্যাটমসফিয়ারটাও বেশ সুন্দর হবে। ও সত্যি দারুণ দারুণ।
এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। বোটের উপর যে ক্যাফেটা রয়েছে অসাধারণ সুন্দর লাগছে। ভিতরে দেখছি টেবিল ফাঁকা রয়েছে, যাই দেখি। চারিদিকটা বেশ সুন্দর লাগছে, দারুণ দারুণ, বেশ সুন্দর, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু।
এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। রাতের ভিউটা দেখুন, জাস্ট লুকিংয়ে ওয়াও বলতে ইচ্ছা করছে। দিনের বেলা যতটা না ভালো লাগে তার থেকে রাতের দৃশ্যটা অপূর্ব। এখানে এসেছি যখন কিছু তো অর্ডার করতেই হবে। আমরা অর্ডার করেছিলাম চাউ আর চিলি চিকেন।
খাওয়া দাওয়া করে আমরা এই যে বাইরে এসে বসেছি, এখানে বসার জায়গা রয়েছে। এখান থেকে বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, তাই এখানে বসে দেখছি। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন যে বোটটা যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি ইকো পার্ক থেকে বুকিং হয়। ইকো পার্কে যদি আপনারা যান, সেক্ষেত্রে ইকো পার্ক থেকে এই বোটটা আপনারা বুক করতে পারেন এবং সমস্ত যে লেক, পুরো যে লেকটা রয়েছে সেই লেকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে এই বোটটা। ক্যাফে একান্তের ভিতরে যে কটেজগুলো রয়েছে, রাত্রেবেলা দেখুন কি অসাধারণ সুন্দর লাগছে এই কটেজগুলো। আমরাও একদিন এসে থাকবো চিন্তাভাবনা করছি এই কটেজে। আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। বেশ সুন্দর জায়গা, একটা বিকেল কাটাতেই পারেন, একটা সন্ধ্যা একটা বিকেল এখানে কাটাতেই পারেন আপনারা, বেশ ভালো লাগবে। চলে আসুন ক্যাফে ekante👍, ইকো পার্কের পাশে, বেশ অসাধারণ সুন্দর জায়গা।
যতই দেখছি ততই এই জায়গার প্রেমে পড়ে যাচ্ছি। পাশেই রয়েছে ঝিল, এই জন্য আরও অপূর্ব লাগছে এই জায়গাটি। এখানে যে হল আছে সেটি বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়।
তোমরা যদি নতুন হও আমাদের এই চ্যানেলে, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও, আর সাথে একটা লাইক বাটনে এসে লাইক করে যেও।